প্রতিষ্ঠার দুর্জয় কাফেলা, তাওহীদি জনতার প্রাণের স্পন্দন, প্রাণপ্রিয় সংগঠন শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী। সাদুল্লাপুর উপজেলার একটি আলোকিত ইউনিয়ন দামোদরপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই সিরাত মাহফিলের আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং এই দামোদর ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত দিনদার পরহেজগার মুসলমান ভাইয়েরা, সকলের প্রতি আমার আন্তরিক মোবারকবাদ সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা দরবার শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সেই মানবতার মুক্তির দূত, যেই মহান রাসূলের আনীত আদর্শকে বাস্তবায়ন করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, পঞ্চগড় থেকে পটুয়াখালী, সুনামগঞ্জ থেকে সুন্দরবন হাঁটি হাঁটি পা পা করে বাংলার প্রতিটি ঘরে ঘরে মানুষের মাঝে ইসলামের দাওয়াত পৌঁছে দিয়ে যাচ্ছে। আমরা সকলে সেই মহান রাসূলের জন্য দরুদ পাঠ করে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সংগ্রাম উপস্থিতি, যেই মহান ব্যক্তিটির আজকে যার সিরাত উপলক্ষে আমরা এখানে একত্রিত হয়েছি, সেই মহান ব্যক্তিটি শুধু মুসলমানের জন্য নয়, বরং বিশ্বের প্রতিটি ধর্ম, প্রতিটি জাতির জন্য তিনি রহমত স্বরূপ এই দুনিয়াতে এসেছিলেন। প্রিয় উপস্থিতি, এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্বে আমরা সকলে জানি যে মক্কা নগরীতে নারীদের কোনো অধিকার ছিল না। ইসলামী একমাত্র ধর্ম যে সর্বপ্রথম নারীকে অধিকার দিয়েছে। আজকে যখন আমরা সারা বিশ্বে মে দিবস পালন করি, শ্রমিকের অধিকারের কথা বলি, এই আজ থেকে সেই 1400 বছর আগে মানবতার যে বন্ধু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি যে শ্রমিকের উদ্দেশ্যে যে বাণীটি বলেছিলেন, বিশ্বের কোন নেতা আজ পর্যন্ত সে কথাটি বলেনি। তিনি বলেছিলেন আল কাসিবু হাবিবুল্লাহ, যারা শ্রমিক পরিশ্রম করে খায় তিনি হচ্ছেন আল্লাহর বন্ধু। তিনি শ্রমিকের অধিকার আদায় করতে গিয়ে বলেছিলেন যে যারা শ্রমিক তাদের শ্রমের তাদের গায়ের ঘাম শুকানোর আগে তোমরা এই শ্রমিকের পারিশ্রমিক দিয়ে দাও। আজ পর্যন্ত কোনো নেতা কথা বলেনি। প্রিয় উপস্থিতি, এই মহান রাসূলের জীবনী এই সংক্ষিপ্ত 5-10 মিনিট 1 ঘন্টা আলোচনা করে কখনোই শেষ করা যাবে না। আমি শুধু আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিধর্মীরা তারা কতটা গুরুত্ব দিত আপনারা সকলে জানেন। মাইকেল এইচ হার্ট নামে একজন দার্শনিক, তিনি একটা বই লিখেছিলেন, একজন লেখক, বইটির নাম ছিল দ্য 100, অর্থাৎ 100 মানুষের জীবনী। এই বইয়ের মধ্যে সর্বপ্রথম যার জীবনীটি লেখা হয়েছিল তিনি ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় উপস্থিতি, আমরা সকলে জানি বার্নার্ড শ তিনি একটা কথা বলেছিলেন, পৃথিবীর সমস্ত ধর্ম সমস্ত মানুষ ঐক্যবদ্ধ হয়ে যদি একখানে হয়, একজন নেতার আনুগত্য যদি আসে, এই একজন নেতা হওয়ার জন্য the best fitted man ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং লিও টলস্টয় যিনি ভালো উপন্যাস লিখতেন, তার মৃত্যুর পূর্ব মুহূর্তে তার পকেটের মধ্যে একটা বই পাওয়া যায়, যা বইটা ছিল the saying of prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বাংলাতে হচ্ছে রাসূলের বাণী। এই বইটা তার পকেটের মধ্যে পাওয়া গিয়েছিল। প্রিয় উপস্থিতি, সেই মহান রাসূল, যে রাসূল তিনি দেখিয়ে দিয়েছেন শুধু He was not only a religion leader but also a political leader. যে মহান রাসূল শুধু ধর্মীয় নেতাই ছিলেন না, রাজনৈতিক নেতা ছিলেন। তিনি এক মদিনার ইসলাম রাষ্ট্র প্রতিষ্ঠা করে দেখে দিয়েছেন যে ইসলামী হুকুমত কায়েম করে জনগণের মধ্যে শান্তি আনয়ন করা যায়। তারই ধারাবাহিকতা এই বাংলার জমিনে আগামী দিনে সেই রাসূলকে অনুসরণ করে সমস্ত ইজমকে পরাজিত করে, সমস্ত মতাদর্শকে পরাজিত করে ইসলামের বিজয় আমরা আনবো ইনশাআল্লাহ। সেই বিজয়ের লক্ষ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই দামোদর ইউনিয়নে আপনারা এখানে বসে আছেন, সকলে যদি আমরা একযোগে কাজ করে যাই, বিপুল ভোটে আমরা বিজয় অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। ইসলামের বিজয়ের লক্ষ্যে আগামী দিনে মাঠে ময়দানে তৎপরতার উদ্দেশ্যে সকলকে আমি উদাত্ত আহ্বান জানাই, আসুন বাংলাদেশ জামাত ইসলামীর ছায়াতলে ঐক্যবদ্ধ হয়ে আমরা সকলেই সামিল হই ইহকালীন এবং পরকালীন মুক্তিকামী কাফেলায়। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে রাসূলের প্রিয় উম্মত হিসেবে কাল কিয়ামতের মাঠে যাতে আমরা পরিচয় দিতে পারি, মহান মাবুদের দরবারে এই প্রার্থনা করে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।